দীর্ঘ 6 বছর পর আদালতে খালেদা মামলা থেকে রেহাই পেলেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী।
রাজনীতির ফায়দা লুটতে আমার উপরে যে খালেদারে দিয়া যে কেস করানো হয়েছে, এটার আজকে হাইলাকান্দি জজ কোর্টও আমি ন্যায় পাইছি।
বৃহস্পতিবার হাইলাকান্দি district and session জজের আদালত থেকে রেহাই পেলেন বিধায়ক। জনমত টিভির সম্মুখে বিধায়ক নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিচার বিভাগের ওপর তার অগাধ আস্থার কথা তুলে ধরেন এবং গভীর সন্তোষ প্রকাশ করেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। তিনি বলেন, সত্যের জয় অনস্বীকার্য। হাইলাকান্দিতে বৃহস্পতিবার district and session জজের আদালত থেকে রেহাই পেয়ে বেরিয়ে বদরপুরে এসে সংবাদ মাধ্যমের সম্মুখে বিচার বিভাগের ওপর সন্তোষ প্রকাশ করেন। বিধায়কের মুখ থেকে বিস্তারিত শুনতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Bureau report, Janamat TV.
2018 সালে আলগাপুরের এক জনৈক ব্যক্তি রাজনীতির ফায়দা লুটতে আমার উপরে যে খালেদারে দিয়া যে কেস করানো হয়েছে, এটার আজকে হাইলাকান্দি জজ কোর্টও আমি ন্যায় পাইছি, আমার পক্ষে রায় হয়েছে। আমি ভারতবর্ষের ন্যায় বিচারের উপরে আমার আস্থা বিশ্বাস আছে, আমি কোর্টের উপরে আমার আস্থা আছে। আমি হাইলাকান্দি জজ কোর্টে ধন্যবাদ দিয়ার যে আমি ন্যায় পাওয়ার লাগিয়া। আর এটা একটা রাজনীতির ষড়যন্ত্র করা হয়েছে। আপনারা দেখছেন, ভারতবর্ষর ইলেকট্রনিক মিডিয়া 51টা চ্যানেলে দেখাইছিল 2018 সালে, কিন্তু আজকে এই ন্যায় আমি পাইছি। তাই আমি আমার হাইলাকান্দি আলগাপুর সমষ্টির প্রত্যেক জনসাধারণ আমার সেই কেস নিয়ে প্রতিবাদ করছিলেন, সবাইকে আমি আমার ফ্যামিলির তরফ থেকে ধন্যবাদ জানাই। দেখুন, মেয়েটা আজকে কোর্টও খুব কুটাকুটা করছে, তাইরে কইছে রাজনীতির শিকার করা হয়েছে, তাইরে খুব কান্দাকুটা করছে। আর আমি ইসলাম ধর্মাবলম্বী মানুষ, একমাত্র আল্লাহর উপরে ভরসা আছে যে আমি ওটাও মনে করি যে এটার পিছনে হয়তো আমার আরও কোন এটা হওয়ার লাগিয়া কোনো বালাই হয়তো আমার প্রত্যেক জিনিসের পিছিয়ে বালাই আছে, আমার আল্লাহ বিচার করবা। আর এটার যে করাইছিল সে দুনিয়াতো বিচার পাইলিছে, 256 দিন জেল খাটছে। কারণ উপরওয়ালা আছইন যে ন্যায়ের বিচার সত্যর জয় হয়, আমার যেটা সত্যর জয় হয়েছে, আমি আমার পক্ষে রায় হয়েছে।